হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এই যে আমাদের দুধে ভিজানো পিঠা, চিতই পিঠা, বেশি করে দুধ দিয়ে ভিজাইছি। আমার ছেলে পাতলা দুধ খুব পছন্দ করে, তাই আমি বেশি করে দুধ দিয়ে ভিজাইছি। এই দেখুন কত ফুলে আছে, কালকে রাত্রে ভিজাইছি পিঠাটা। এখন ও আবার এইগুলি পছন্দ করে, পাতলা দুধ, তাই আমি এত দুধ দিয়ে ভিজাইছি। এখন আমার ছেলে খাবে। কিরকম মজা?
হ্যাঁ।
আমি তো জানি আমার আব্বু পছন্দ করে, পাতলা দুধ দিয়ে পিঠা পছন্দ করে, এই জন্য ভিজাই দিছি।
বলে দিই।
আপনাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।